আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা আল ফারকু মা বাইনানা ওয়া বাইনাল কুফরে তারকুস সালাত। হযরত আব্বাস নবীর চাচা হযরত আব্বাস ডাক দিয়ে কয়, শোনো ও নবীর উম্মতরা শোনো, আমাদের মাঝে আর কাফেরদের মাঝে তফাৎ হলো নামাজ। নামাজ ঠিক কি না? মুসলমানের মাঝে কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ। রোজা কাফেররাও রাখে, বেঈমানরাও রাখে, উপবাস থাকে তারা উপবাস থাকে, ঠিক কিনা বন্ধু? কিন্তু নামাজটা কাফেররা পড়ে না, মুসলমানরা পড়ে। এই জন্য মুসলমানের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্যই হইল নামাজ। এই জন্য দোস্ত নামাজ ছাড়িও না, ছাড়িও না। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, উম্মত রে শোনো উম্মত, আল্লাহ সমস্ত ইবাদত বন্দেগী ফেরেশতা দিয়ে জমিনে আমার কাছে পৌঁছায় দিছে। হজের বিধান, যাকাতের বিধান, রমজানের বিধান, সমস্ত বিধান আল্লাহ আমার জমিনে দিছে। কিন্তু নামাজের বিধানটা আমাকে আল্লাহ তার বাড়িতে ডাইকে নিয়ে আরশে আজিমে বইসে আমারে দিছে, ঠিক কিনা? সমস্ত ইবাদত আমরা জমিনে বসে পাইছি, কিন্তু নামাজ নামক ইবাদতটা আল্লাহ তার বন্ধুকে মেরাজে নিছে। কই নিছে? মেরাজে নিয়াম দোস্তরে 50 ওয়াক্ত নামাজ দিছে। কয় ওয়াক্ত নামাজ? 50 ওয়াক্ত নামাজ দিছে। আমার নবী এই নামাজটা পাই এত খুশি হইছে, এত খুশি হইছে, উম্মতে 50 পারবে কি পারবে না এই চিন্তাও করে নাই, চোখ বন্ধ করে মক্কার দিকে রওনা করছে। কথা কোন ঠিক কিনা? মুসা পয়গম্বর ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কি লইয়া যান? মাত্র 50 ওয়াক্ত নামাজ। মুসা আমনে নি মাত্র কোন উম্মতের 12:30 বাজে যাইব। পারতো না, পারতো না, আপনার উম্মত 50 পারতো না। আপনি যান, আপিল করেন, দরখাস্ত করেন, আল্লাহ নামাজ কমায় দিব। নবী যায় কয়, আল্লাহ আমি আহি নাই, মুসা নবী আমারে পাঠাইছে, আমি তো 50-এ রাজি আছিলাম। আল্লাহু আকবার। এই জন্যই তো আমি কিচ্ছু কই নাই, কিন্তু মুসা পয়গম্বর কইছে আমার উম্মত নাকি পাইত না, এই জন্য আইসি, দেখেন কমাইলে কমান, না কমাইলে না কমান। আল্লাহ কয় একজন উলুল আজম পয়গম্বর মুসা কালিমুল্লাহ পাঠাইছে হাবিবুল্লাহ রে, একটা সম্মান তো আছে, মান সম্মান, সম্মানের খাতিরে 5 ওয়াক্ত কমায় দিলাম। যান উম্মত রে কয়েন 45 আদায় করতে, নবী 45 লুই আইছে। মুসা কয় হবে না, পারবে না, আবার যান, আবার যান, আবার গেছে, আরো 5 কমছে। এইভাবে 9 বার, কয়বার? 9 বার গিয়া 45 কমছে, আর আছে 5, আর আছে কত?
মুসা নবী কয় 5ও পারতো না আপনার উম্মত, আবার যান, আরো কমান, আরো কমান, ফজরটা কমাইলেও বাঁচবেন, আয়েশা কমাইলে আরো বালা। সকালবেলা গোমত্তন উঠে শীতের দিন সখীপুরের পাহাড়ের পানি ঠান্ডা, ফজর নামাজ পড়া কুয়াশার মধ্যে বড় কষ্ট, আবার যান। নবী কয় ইন্নি আস্তাহাইমিন, মুসারে আমার শরম লাগে, তুই আমার ভাইসসটা কি বেড়া, 9 বার ফাটাইছ, আমি আর যাইতে পারবো না, আমার শরম লাগে। ইন্নি আস্তাহিমিন মানে আমার লজ্জা লাগে, আমি পারবো না, তুই যা, তুই যা। মুসা কয় আমি কেমনে যাব, 6 তলার উপরে 1 ইঞ্চি উপরে উঠার পাওয়ার আমি মুসার নাই। আল্লাহু আকবার। বন্ধু, আল্লাহ নবী আর গেল না, পাঁচ ওয়াক্ত রয়ে গেল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালেবিন কিতাবের মধ্যে লেখে, একদিন আল্লাহ নবীর আমি স্বপ্ন দেখলাম। কি দেখলাম? স্বপ্ন যুগে নবীর সাথে আমার দেখা হলো। আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলাম, হাবিব গো, আপনি 9 বার গেলেন, 45 কমাইলেন মেরাজের রাত্রে। কহ গেছিলাম তো। তাহলে মুসা কি আপনারা আবার যাইতে কয় নাই? কইছিল তো যান নাই কি জন্য? যাই নাই লজ্জার কারণে। কয় এত লজ্জা, আপনি 9 বার যাইলেন, আরেকবার গেলে আরো 2 অক্ত কমলো তো আমরা বাঁচতাম, গেলেন না কি লেগা? আল্লাহ নবী ডাক দেখো, এ আব্দুল কাদের শোন, আব্দুল কাদের যাই না যে এটা অনেক বিবেচনার কারণে যাই নাই। কো কি বিবেচনা? এক তো শরম লাগছে, আরো ঘটনা আছে। কো কি ঘটনা? ঘটনা হইল আমার উম্মতের জন্য পরকালের গাঠি রইছে 5টা। কটা? আমার উম্মতের জন্য পরকালের গাঠি চেকপোস্ট হলো 5টা। প্রথমে মরণের চেকপোস্ট, ইমান নিতে পারবে কি পারবে না লগে, এটা বড় কঠিন চেকপোস্ট, মৌতের চেকপোস্ট, এরপরে কবরের চেকপোস্ট, এরপরে হাসরের চেকপোস্ট, এরপরে মিজানের চেকপোস্ট, এরপরে ফুল সিরাতের চেকপোস্ট। আমি 5 ওয়াক্ত নামাজ ইচ্ছে করে রাইখে দিছি আমার উম্মতের জন্য গো কঠিন 5টা চেকপোস্ট। ওই 5টা চেকপোস্টে হাসতে হাসতে পার হইয়া বিনা হিসেবে জান্নাতে ঢুকে যাবে। আমি ইচ্ছা করলে কমাইতে পারতাম, কিন্তু আল্লাহ তো তার চেকপোস্ট কমাইবে না। পরকালের গাঁটি 5টা, নামাজ রাইখা দিছি 5টা। জোরে আল্লাহু আকবার। আমার উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে এই 5টা গাঁটি পার করে বিনা হিসাবে ডান হাতে আমল নামা দেয়া বিজলির গতিতে জান্নাতে ফেলে দিবে।
আল্লাহু আকবার। আম কোন সুস্তি নামাজে পাঞ্জ গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মকুন সুস্তি নামাজে পাঞ্জ গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা জিন্দেগি মকসুদ বাহরে বন্দেগি বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি জিন্দে বেবে বন্দেগি শর্মিন্দগি এ চনি বদ জিন্দগি বে মর্দগি। ওরে দোস্ত, এই জন্য নামাজ নামাজ নামাজ। আব্দুল কাদের জিলানী কয়, এই কারণেই নি আপনি আর গেলেন না? কয় না, এই জন্যই যাই নাই। পরকালের ঘাটি হইল পাঁচটা, নামাজও পাঁচ ওয়াক্ত। আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মৌতের টাইমে কালমা নসিব হবে, কবরের আযাব মাফ হয়ে যাবে, ডাইন হাতে আমল নামা পাবে, মিজানের পাল্লা ভারী হবে, বিদ্যুতের গতিতে চেকপোস্ট পার হইয়া জান্নাতে যাবে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন, সভাপতি সাহেবের আগমন এলাকাবাসীর পক্ষ থেকে। পুরো মানুষ তো বোঝেন না, এরপরে মাদ্রাসা ঝামেলা আছে না, মাদ্রাসা, হ্যাঁ শুনছুন, আগে হুজুর আইছিল, জোর আল্লাহ তুমি কবুল করো, জোর কোনা আমিন।
আগে হুজুর বলেন শুনছি।
আমাদের এই পূর্ব টাঙ্গাইলের মুরব্বী, ঠিক কি না? হ্যাঁ, সদর টাঙ্গাইলের মুরব্বী তো আব্দুল্লাহ হুজুর আছে, এই পূর্ব টাঙ্গাইলের কি মুরব্বী আমাদের মাতার তাজ, কতক্ষণ ঠিক কি না? আল্লাহ দীর্ঘ হায়াত দীর্ঘ সুস্থতা নসিব করুক, জোর কোনা আমিন। একটু আগায় বসেন, জায়গা হচ্ছে না ভাই, একটু একটু আগান তো দেখি, একটু আগান যায় কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইদিকে পিছনেও পার্টি আছে, ওখানে বসতে পারবেন। এখন গরম না ঠান্ডা না, অনেক সুন্দর। আমার মাহমুদ ভাই কইতেছে, এরা কে সেক্রেটারি সভাপতি, এরা কয়, হুজুর কি ভুল যেন করলাম, কিতা ভুল? দিনে মাহফিল দিছে, অভ্যাস টভ্যাস নাই, লোক তো আয় না। আমি বললাম জাদুঘর তো এখনো লাগাও নাই, হে হিমালয়ের বাসিওয়ালা লাগাইলে নাই বলুক, কথা কোন ঠিক কিনা? তো জাদুঘরে ঢুকে না, দুপুরে রোদের মধ্যে কেটে মাহফিল হইব, কথা বুঝেন না? এ রাত্রে যা হইতো দিনে তাই হবে, কথা কোন ঠিক কিনা? কোনো দিক দিয়ে লোক কম হবে না, আরো আসতেই থাকবে। মাগরিবের পরে মজিবুর রহমান চাটগামে আইলে ওই রাস্তা ধরবে, কথা কোন ঠিক কিনা?
ও দোস্ত, বলতেছিলাম আল্লাহর হাবিব ডাক দেখো, আব্দুল কাদের, আল্লাহ আমারে 9 বার যাওয়ার সুযোগ দিছে, আমি 9 বার গেছি, আমার খালি হাত ফেরত দেয় না, 45 কমাইছে। এরপরে 5 ছিল, এই 5 ইচ্ছা করলে আরো কমাইতে পারতাম, কিন্তু পরকালের গাঠি তো কমবে না, এই জন্য আমি নামাজও কমাই নাই। আল্লাহর সাথে আমি কন্ট্যাক্ট করছি, আল্লাহ ঠিক আছে আমার উম্মত 5এই পড়বে, কিন্তু পরকালের 5টা গাঠি কিন্তু পার করাইয়া দিয়েন। আল্লাহু আকবার। এটা কন্ট্যাক্ট হয়ে গেছে, 5 ওয়াক্ত নামাজ পড়বা, 5টা গাড়ি পাড়ি দিয়া ডান হাতে আমল নামা দিয়ে জান্নাতে ঢুকবা। আল্লাহ কবুল করছে, কোন আমিন। 2 নম্বর কারণ হলো আমি 5 ওয়াক্ত নামাজ রাখছি আব্দুল কাদের, তার আর একটা কারণ হলো এই কি কারণ? পৃথিবীতে সর্বপ্রথম ফজরের নামাজ পড়ছে হযরতে আদম আলাইহিস সালাম। আদম যখন জান্নাত থেকে জমিনে ফালছে ওনারে, উনি ওই শ্রীলঙ্কায় একটা দ্বীপের